আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আমার রান্নাঘরে চলে আসছি। আজকে একটা সবজি করব, কোনো মাছ টাছ থাকবে না, আজকে সবজি। আজকে যারা ভেজিটেরিয়ান আছেন, যারা শুধু সবজি খেতে পছন্দ করেন, তাদের জন্য একটা সুন্দর রেসিপি নিয়ে আসলাম। সবাই আমার সাথে থাকেন। সর্বপ্রথম আমি দিয়ে দিচ্ছি তেল। এই যে সবজিতে একটু কম তেল দেবেন, তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি এই যে সবজিটা তো চিনেন, এটাকে বলে চিচিঙ্গা, কেউ বলে কহি, অনেকে অনেক ভাষায় বলে। প্রথমে আমি এটা দিয়ে দিলাম। সবাই আমার সাথে থাকে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? রান্না করছি আজকে দুই প্রকার সবজি দিয়ে একটা সবজি রেসিপি, অনেক মজা হবে। এটা রুটির সাথেও খেতে পারবেন, ভাতের সাথেও খেতে পারবেন, লুচির সাথেও খেতে পারবেন, সবার সাথে যাবে। তারপর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। যেহেতু সবজি তাই একটু পেঁয়াজ অল্প দিব, বেশি দিলেও পারেন। আমি একটু পেঁয়াজ রসুন বেশি খাই রে ভাই, যত যাই বলেন না কেন সবাই। এই যে দেখেন, এখন দিয়ে দিচ্ছি এই যে অল্প হলুদ। দেখেন বেশি কিন্তু হলুদ দিই না, বেশি মশলা কিন্তু সবজির মধ্যে ভালো লাগে না, অল্প অল্প ভালো লাগে। একটু ঝালটা দিয়ে দিচ্ছি নিজের স্বাদ মতো। চিচিঙ্গা অথবা কহি, যে যেটা বলেন ভাই, যার যার ভাষায়। এই যে এটা প্রথমে আমি এরকম করে রান্না করে নিচ্ছি। নতুন যারা আছেন তারা অবশ্যই দেখবেন, স্কিপ করবেন না। তারপর দিয়ে দিচ্ছি এই যে দেখেন অল্প ধনিয়ার গুঁড়া, বেশি দিব না। স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো, পরে আবার দিব। সাথেই থাকেন। আর একটা সবজি, আর একটা ভেজিটেবল এটার সাথে অ্যাড হবে ইনশাল্লাহ। সবাই সাথে থাকেন। এই যে দেখেন, এই যে চুলাটা একটু বাড়িয়ে দিচ্ছি। রান্নার রেসিপি করতে কিন্তু অনেক কষ্ট, ভিডিও করতে অনেক কষ্ট, কিন্তু কেউ যদি সাপোর্ট না করে, কেউ যদি পাশে না থাকে, তাহলে তো মনটা খারাপ হয়ে যায়। আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। সবাই সবাইকে আমরা সাপোর্ট করব, তাহলে তো আগানো যাবে, না হলে তোর ভাই মনেই বলে না কিছু করতে। উৎসাহ না পাইলে কি আর আগানো যায়? প্রেরণা দরকার, প্রেরণা। প্রেরণা না হলে আগানো যায় না সামনের দিকে। সব কিছুতেই কিন্তু প্রেরণা দরকার, বুঝছেন? এই যে দেখেন সুন্দর করে আমি রান্না করে নিচ্ছি, একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি আমি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়াটা অনেক মিষ্টি, দেখছেন কালারটা যা আসছে, সবুজ আর হলুদের সমারোহ, দারুণ একটা কালার আসছে, সবুজের প্রাঙ্গণ, হলুদের প্রাঙ্গণে একাকার, দারুণ কি সুন্দর লাগতেছে দেখতে। সবজির কালারটাই দেখেন, কাছে নিয়ে দেখাচ্ছি। এই যে, এই যে, এই। আমি বেশি মশলাপাতি দিব না, বেশি মশলাপাতি আমার খেতে ভালো লাগে না সবজিতে। সবজিটা একটু সাদা সাদা থাকলে কিন্তু দেখবেন ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি, দেখেন আমি কিন্তু একদম সিম্পলভাবে রান্না করছি, হাই ফাই একেবারে এই মশলা সেই মশলা এগুলো কিন্তু দিই নাই। কয়টা মশলা দিলাম গুনে গুনে দেখবেন, একদম খুবই কম মশলা ইউজ করেছি। এই যে দেখেন, সাথেই থাকেন। হ্যালো বন্ধুরা, আজকে যে সবজিটা রান্না করছি এটা সবাই ভেজিটেরিয়ান যারা আছেন তারা অবশ্য আমার চ্যানেলে আসেন না, আমি বুঝতে পারি, যেহেতু আমি শুধু মাছ খাই আর মাছের রেসিপি দিই, এই জন্য আপনারা খুব বিরক্ত। আজকে আমি আপনাদের জন্য একদম স্রেফ, একদম শুধু মাছ ছাড়া, দেখেন এর ভিতর কোনো মাছ নাই। আর যারা পেঁয়াজ রসুন পছন্দ করেন না তারা কিন্তু এটা স্কিপ করে যেতে পারেন। অনেক ভেজিটেরিয়ানরা আছেন যারা পেঁয়াজ রসুন খান না, তারাও কিন্তু এটা স্কিপ করে যেতে পারেন। শুধু হলুদ মরিচ, একটু কালো জিরা দিতে পারেন, একটু পাঁচফোড়ন দিতে পারেন। তবে আমি পাঁচফোড়নের ঘ্রাণটা নিতে পারি না, ইভেন কালো জিরার ঘ্রাণটা নিতে পারি না, এটা নিতে পারি না। এমনি শুধু খাই আমি ভর্তা টর্তা এগুলো। যারা এগুলো পছন্দ করেন তারা এগুলো দিয়ে নিতে পারেন, তাহলে একটা অন্যরকম টেস্ট হবে। আর এই সবজিটা কিন্তু অনেক সময় বাগার দিয়ে অনেক রান্না করে, কিন্তু আমি আজকে বাগার দিব না, আমি এটা এরকম করে ভাজি করব। আমি আমার রান্নার পজিশনের কাছে চলে আসছি। রান্নার পজিশনটা কীরকম এই দেখেন, আমি কিন্তু এখন পর্যন্ত পানি দিই নাই। এটা সবজির ভিতর যে পানিগুলো আছে না সেগুলাই বের হয়েছে, সেগুলাই বের হয়ে ওটা সিদ্ধ হয়ে যাচ্ছে। দেখেন অনেক সুন্দর একটা কালার আসছে। আমি আর একটু পেঁয়াজ রসুন দিয়ে দিব, পেঁয়াজ যেহেতু আমি পছন্দ করি এই জন্য। এই যে পানি দেওয়ার আগে পেঁয়াজ রসুনটা আগে দিয়ে দিলাম, অন্যরকম একটা টেস্ট লাগবে। যারা পেঁয়াজ রসুন স্কিপ করতে চান তারা করতে পারেন, তারা কালিজিরা এগুলা দিতে পারেন, কিন্তু কালিজিরা দিলে আমার কাছে তিতা লাগে ভাই, যার যেটা রুচি স্বাদ। এই যে অনেকে পাঁচফোড়ন দিয়ে খায়, আমার বাসায় আমি পাঁচফোড়ন একটু হালকা পছন্দ করি, কিন্তু আমার বাসায় যারা অন্যান্য সদস্য আছে ওনারা আবার খান না, এই জন্য আমি আর করি না। এক্সট্রা কী করে আর নিজের জন্য ঝামেলা ভালো লাগে না, এই জন্য একসাথেই করে ফেললাম। এই দেখেন এখন আমি পানি দিয়ে দেবো। মোটামুটি আল্লাহর রহমতে একেবারে সুন্দর হয়েছে কালারটা, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। এই যে হ্যালো ভিউয়ার্স, এই যে দেখেন আমার সবজিটার কী অবস্থা, কালার কিন্তু সবুজই রয়ে গেছে, যেহেতু আমি ঢেকে দিইনি এই জন্য কালারটা এরকম সবুজই রয়ে গেছে। সবজির কালার যেরকম, কুমড়ার কালার যেরকম, হলুদ আর সবুজের সমারোহ ওরকমই রয়ে গেছে। দেখেন এই যে আমার ফুলের সাথে মিলে গেছে, ফুল বাগানের সাথে সুন্দর একটা কালার আসছে। এখন আমি একটু পানি দিয়ে দেবো, সাথেই থাকেন, বেশি পানি দেবো না, অল্প, যেহেতু সবজি তো, আর সবজি যদি গোটা গোটা না থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এই যে লাবড়া টাইপেরটা আলাদা, সেটা হচ্ছে গিয়ে আপনার যদি আপনি বেশি সিদ্ধ করতে চান তাহলে লাবড়া যেটাকে বলে। আর আমি তো এটা অত সিদ্ধ করব না, মানে অতই করব না, জাস্ট একেবারে কাঁচাও থাকবে না আর একেবারে গলে একেবারে একাকার হয়ে যাবে না। এই যে আমি দিয়ে দিলাম, দেখেন, আর একটু পানি দিয়ে দিচ্ছি। এই মিষ্টি কুমড়া সিদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না, কিন্তু এই যে চিচিঙ্গাটা একটু সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাও বেশিরভাগ হয়ে গিয়েছে 90%, আর 10% হলেই আলহামদুলিল্লাহ নামিয়ে নেব। হ্যালো বন্ধুরা, আমি চলে আসছি আমি আমার রান্নার কাছে। দেখো এই যে আমার সবজি কিন্তু সব সিদ্ধ হয়ে গেছে, একেবারে সুন্দর একটা কালার আছে, কালার কিন্তু একেবারে নষ্ট হয়নি। যে আমি কাছে নিয়ে দেখাচ্ছি, দেখো একদম, দেখেন, সরি, দেখেন একদম কাছে নিয়ে দেখাচ্ছি কত সুন্দর কালার হয়েছে, হলুদ আর সবুজ মিলে একটা অন্যরকম কালার আসছে। এই যে আপনারা যদি এটা রাখতে চান, জানো তোমাদের শুধু তুমি বলি কেন, তুমি বলতে ভালো লাগে, নিজে আপন আপন লাগে একেবারে। আর আপনি বললে না একেবারে কেমন যেন মনে হয় দূর দূরে লাগে। সবাই তোমরা আমার আপন, এই জন্য আমি তুমি বলে বলতে চাই, কিন্তু অনেকে হয়তো এটা ভালোভাবে করবে না, আমাকে সাপোর্ট করবে না, সরি, আপনিই বলি। এই যে দেখো, দেখ আবার শুধু দেখো দেখো বলছি। এই যে দেখেন কত সুন্দর করে আমি এটা রান্না করেছি, একেবারে গলেনি, দেখেন খুব সুন্দর হয়েছে। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা সবাই কোথায় গেলেন, আসেন। এই যে দেখেন লাস্ট একদম ফিনিশিং দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এটা আমি না দিলেই ভালো লাগে না আমার, এটা দিলে আমার কাছে অনেক ভালো লাগে। একটু হালকা দিয়ে দিচ্ছি, বেশি দিয়ে দেবো না। এই যে দেখেন সব কিছু একেবারে আস্তে আস্তে রয়েছে, কোনোটা কিন্তু ভেঙে যায়নি। তৈরি হয়ে গেল আমার সবজির একটা রেসিপি, যার মধ্যে আছে চিচিঙ্গা এবং মিষ্টি কুমড়া। দারুণ স্বাদের আর দারুণ মজার একটা রেসিপি আমি দিলাম আজকে। ভেজিটেরিয়ান যারা আছেন তাদের জন্য দিলাম। তারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করবেন রেসিপিটা। সবাই ভালো থাকবেন, সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আল্লাহ হাফিজ।